ভাষা নেই, আমরা সহ্য করতে পারছি না, এদিক তাকাতেই পারছি না।
বলা তো আমাদের ভাষা নেই। দিদি যা করলো তা তো ভালোই করলো। আমাদের গ্রামবাসী, আমার মনে হয় গ্রামবাসী কিছুই করতে পারবে না। দিদি যত
থেকে দুর্গাপুজোর কাজ বন্ধ রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এত কিছু কমপ্লিট করে মানে শেষ মুহূর্তে মানে প্রশাসন থেকে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ গণেশ ঠাকুরটা, গণেশ ঠাকুরটা কতটা মানে হয়ে গেছিলো কমপ্লিট, শুধু বা একটু বাকি। আর এইদিকে হচ্ছে তোমাদের দেখাবো মানে ওষুধটা, সব থেকে বড় ওষুধ, যেটা এখনো কাজ কমপ্লিট হয়নি। এই যে তোমরা দেখতে পাচ্ছ ওষুধটা এখন কাজ হয়ে গেছে কমপ্লিট, কিন্তু গত আঠেরো তারিখ থেকে কাজ বন্ধ হওয়ার কারণে কাজ কমপ্লিট হয়নি, আর ওয়েদার খারাপের জন্যে। কত বড় বড় হাত দেখতে পাচ্ছ তোমরা।
বলবো, বলা তো আমাদের ভাষা নেই। দিদি যা করলো তা তো ভালোই করলো। আমাদের গ্রামবাসী, আমার মনে হয় গ্রামবাসী কিছুই করতে পারবে না। দিদি যতদিন থাকবে ততদিন মনে হয় দিদি গ্রামবাসীরা আমার মনে হয় কিচ্ছু করতে পারবে না। কেন সমস্ত কিছু টাউনের মানুষই করবে, গ্রামবাসীরা মানুষ না তো। গ্রামবাসীরা মনে হয় গরু ছাগল, আর যত মানুষ টাউনে বাস করে। আমাদের যে পুজো, এটা আমাদের ব্যক্তিগত করেছিলাম কি না সারা দেশের মানুষের জন্য। চাষিরা এত মানে তারা তারা এত লোকসান দিয়ে জমি জায়গা ফেলে রেখেছে যে এটা পুজো হবে, দেশের দেশ বিদেশের মানুষ আসবে, তারা দাঁড়াবে, তারা একটু ঘুরবে ফিরবে, সেই জন্যই আমরা এই জমি জায়গাগুলো ফেলে রেখেছিলাম। কিন্তু এই চাষিরা যা যতটা পারে, আমার মনে হয় ব্যবসায়ীরা ততটা এতটা লোকসান দিতে পারবে না। কী করবো, আমাদের ছেলেপেলের এখন মুখের দিকেও তাকানোর কায়দা নেই, যা অবস্থা, সবারই প্রায় চোখে জল। মানুষ একটা মারা গেলেও এতটা শোক হয় না। এই পুজোটা বন্ধ হয়ে মানুষের মনে একটা শোকের ছায়া নেমে গেছে। এইখানটায় পুজো হলে আমরা যে সমস্ত মাঠ ছেড়ে রেখেছিলাম, হয়তো অনেক ব্যবসায়ীরা এখানে এসে দোকান দিত, তারা হয়তো কিছু পয়সা সঞ্চয় করত, বাড়িতে হয়তো ছেলে মেয়েদের নিয়ে হয়তো খেতে পারত। সেইটার সেইটাও মানে তাদের পেটে দিদি লাথি মারল, এমনই অবস্থা। আর কি বলবো আর।
কোথা থেকে আসছেন আপনি?
আমি রাজস্থান থেকে আসছি।
চার মাস চার
চার মাস আগে টিকিট নিয়েছি, পুজো দেখবো দেখে। এই আমার বাবার বাড়ি, আমার ভাইপো করছে পুজো, এখন আমার বুক ফেটে যাচ্ছে।
কেন কানুন আসবে এখানে? পুজো নিয়ে কোথাও কানুন দেখেছি দেখেছেন নাকি বলে?
একটা পুজোই তো মাত্র হচ্ছিল।
হ্যাঁ, পুজোই তো ছিল। কেন মা চোখ নেই, মা দেখতে পাচ্ছে না? তাহলে মা দুনিয়ায় নেই। এসব আছে শুধু পার্টি পুজো হচ্ছে, পার্টি। আমি তো বলছি মমতার পোস্টার লাগাও, পোস্টার লাগিয়ে মমতাকে পুজো দাও, আগুন ধরে দাও দশরার দিন। যেরকম বাইরের দেশে রাবণ জ্বালায়, এইখানে মমতাকে চালিয়ে দাও, ব্যাস এই হচ্ছে আমাদের কথা। এখন পুজো নয়, মমতাকে ওইটা পোস্টার লাগিয়ে ওর পুজো করো, পুজো করে দশরায় ওকে জ্বালিয়ে দাও, কারণ দুনিয়া ওই চালাচ্ছে, জ্বালাচ্ছে কিনা? এত বড় ঘটনা ঘটে গেছে, দশ লাখ টাকা দিয়ে সে মুখ বন্ধ করে রাখছে, আর লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, মেয়ে ছেলেদের মুঠের ভিতর নিচ্ছে লক্ষ্মী ভান্ডার দিয়ে। ওরকম এক হাজার টাকা না মেয়ে ছেলেরা কাজ করলেও পায়, পরের বাড়ি ঝাড়ু পোছা লাগালেও পাওয়া যায়। কিন্তু আমরা চার মাস আগে টিকিট নিয়েছি পুজো দেখবো দেখি, যে বাবার বাড়ি একটা নাম হচ্ছে, ভাইপো হচ্ছে আমার। আমি চার মাস আগে টিকিট নিয়ে আমি দৌড়াইছি ওখান থেকে, আজকে পৌঁছালাম। এখন সকালে ভিডিও দেখে আমার কান্না এসে গেছে, আমি নিজেই ভিডিও আপলোড করে দিয়েছি ফেসবুকে। সব আইন কানুন দেখছে।
আপনি কি বলবেন?
কি বলবো আমরা, আর বলার মতো আমাদের ভাষা নেই। আমরা সহ্য করতে পারছি না, এদিক তাকাতেই পারছি না। আমাদের সব শেষ করে দিল। আমরা তো গ্রামের মানুষ, মানুষ না, শহরের মানুষরাই মানুষ, তাই তাদের ওইটুকু জায়গার ভিতরে পুজো হচ্ছে, আর আমাদের সারা মাঠ ছাড়া, তাই আমাদের পুজোটা হতে দিল না।
আজকের ঘটনা শুধু কামালপুরের হার নয়, এরপর থেকে কোনো গ্রামও এইভাবে সাহস দেখাবে না পুজো করার।
না, আর আমাদের কোনো গ্রামই সাহস দেখাতে পারবে না যে পুজো হবে,
আজকে কামালপুর যে সাহসটা দেখিয়েছিল, আর কোনো গ্রামই এই ধরনের সাহস দেখানোর চেষ্টা করবে না, এটাই প্রশাসন আজকে দেখিয়ে দিল।
পারবে না, পারবো না। হ্যাঁ,
কোনো গ্রাম অঞ্চলে কোনো বিয়ে নেই, ভ্যালু নেই, গ্রামদের কৃষকদের কোনো ভ্যালু নেই। সাত মাস হয়ে গেছে ফসল বন্ধ করে সব বসে আছে এই পুজো করার জন্য। তাদের দেবে কে? মমতা দেবে? কোনো নেতা দিচ্ছে? বলে দাও নেতাকে এসে আমাদের দিয়ে দাও, যে কটা খরচা হয়েছে দিয়ে দিই, ব্যাস পুজো বন্ধ। তাহলে আর তো পুজো করবে না, সব জায়গায় বন্ধ, আমাদের গ্রামে বন্ধ হয়ে যাবে, আর গ্রামে পুজো হবেই না। সেই টাকা কটা দিয়ে দে, তাহলে আর কোনো কথা নেই। পুজো নিয়েও নেতা, এ আবার বললো হ্যাঁ হ্যাঁ, রাজনীতি কি?
পূজনীয় পূজনীয় রাস্তা,
পুজো তো একটা শখের জিনিস, একটা বছরে একবার মা দর্শন করে।
বাঙালিদের আবেগ।
বাঙালিদের বাঙালিদের আমরা জানতাম না, আমরা জানতাম যে মেয়েরা বিয়ে হয় শ্বশুর বাড়ি চলে যায়, দুর্গা পুজোয় মেয়েরা বাবার বাড়ি আসে। যখন যখন ওদের বিদায় দেয় তখন তো মা কান্না করতে করতে চলে যায়। তাই এই আছে আমাদের, আমরা ওইটাই ভাব।
আমাদের সবার কান্না শুনেছে।
আমি সকালে ভিডিও দেখে আমি সহ্য করতে পারছি না, আমি তখনই ভিডিও ওইটাই শেয়ার করে আমি আপলোড করলাম আমার আইডিতে, যে দুনিয়ায় হচ্ছে কি, যে পুজোটা আমরা যে এতদিন চার চার মাস আগে আমরা টিকিট নিয়েছি, রিজার্ভেশন করেছি এই পুজো দেখবো দেখে, কিন্তু মাঝপথে এসে শুনি যে পুজো হচ্ছে না। আমরা কি করবো? আমাদের তো গেল, আমরা এত টাকা খরচা করে এখানে আসছি, এই আমাদের দশ দিন লেগে যাবে। দশ দিনে আমরা একটা আনন্দ ফুর্তি করতে চেয়েছিলাম, আমাদের হলো না সেটা। আমি রাজস্থান থেকে আসছি। জানি যে বাবার বাড়ি এত একটা নাম করা পুজো হচ্ছে, সেই হিসাবে আমাদের আগে থেকে টিকিট করা ছিল।
দরকার হয় ভাস্কর নিয়ে আসো, ভাস্কর নিয়ে এসে মমতার মমতার মূর্তি তৈরি করো, মমতার মূর্তি তৈরি করে দশমীর দিন ওকে আগুন জ্বালাইয়ে পোড়াইয়ে শেষ করে দাও।
হ্যাঁ, আমি ওইটাই বলছি দাদা, আমি ওইটাই বলছি যে পোস্টার লাগাও, মমতার পোস্টার লাগিয়ে লাগাও, যাই হোক।
পোস্টার লাগাবো না, ভাস্কর নিয়ে এসে মমতার মূর্তি তৈরি কর, মমতার মূর্তি তৈরি করে দশমীর দিন করে আগুন জ্বালায় পোড়া।
হ্যাঁ, দশরায় দশরায় ওর মানে একদম সে রাবণ জ্বালিয়ে দাও, দুনিয়া ঠান্ডা হয়ে যাক। রাবণ দেখেছে লঙ্কা জ্বালিয়ে দিছিল, তা ও জ্বালাচ্ছে এই লঙ্কাটাকে, তার জন্য ওকে এখানে জ্বালানো উচিত দশরাতে। যেখানে ওনার ফায়দা আছে সেখানে ফায়দা দেখে, যেখানে ফায়দা নেই মমতা সেখানে নেই। আমি চিনি না কোথায় খবরের কাগজে দেখেছি যে এত একশো বারো ফুট একটা ঠাকুর হচ্ছে, সে ভাষণে এটা বলে যাচ্ছে।
ও মুসলমানদের বেশি দেখে, ও মুসলমানদের বেশি দেখে।
মুসলমান হিন্দু ভাই ভাই, কিন্তু রক্ত সবারই লাল, সেইটা তো ওনার করাটা উচিত হয়নি। রক্ত সবারই লাল, সবাই মিলেমিশে দেশটা রক্ষা করা উচিত।
আজকেও কি?
তো বন্ধুরা, তোমাদেরকে ঘুরিয়ে দেখাই কামালপুর অভিযান সংঘের যে শ্মশান ঘাটটা, লক্ষ লক্ষ গ্রামবাসীর যে কষ্টের অর্থ সেটি মাটির মধ্যে মিশে গেছে। এতদিনের কষ্টর কোনো মূল্য রইল না এই দুর্গাপুজোর। আর সবথেকে বড় জিনিস হচ্ছে, এবারে দুর্গাপুজো গিনিস অফ ওয়ার্ল্ড বুকে নাম অর্জন করতে চলেছিল, কিন্তু মহালয়ের দিনকে সব কিছু শেষ, বিসর্জন হয়ে গেল। ধ্বংসস্তূপ রইল শুধু এই কামালপুর অভিযান সংঘের। দেখতে পাচ্ছ তোমরা, এই যে মূর্তিটা ধ্বংসস্তূপ হিসাবে রয়ে যাবে। এবারে পুজো আর হলো না এবছর দু হাজার চব্বিশে, শুধু রয়েছে ধ্বংসস্তূপ।
দাঁড়িয়ে হাত তুলে তারপর এক জায়গায় মারতে হবে, আবার দাঁড়িয়ে আবার নামিয়ে আবার গাড়ি রাখতে হবে।